ওকে, ভাইয়ের সাথে পরিচয় হলাম। এখানে ভাইয়ের নাম হচ্ছে জয়, উনি পল্টন থাকে, আমি থাকি হচ্ছে ঢাকায়। তো মতিঝিলে খুব পাশাপাশি পরিচয় হয়ে গেল। তো ভাইও মানে একাই সাহস করে চলে আসছে, ভালো লাগলো জয় ভাইয়ের সাথে। আর হচ্ছে আমরা এখন যাইতেছি, তো ওনার কাছে টোটাল গাইড আছে, তো একা একা আর বোরিং লাগবে না, that's why খুব ভালো লাগলো। আচ্ছা, ভিসা পাই কিনা না পাই দেখি। আমি যতটুকু শুনছি ভিসা পাইতে হলে ওই জন্য চায়নার যে কপি আর ভিসা কপি আর ইয়া হইলে ভিসা পাওয়া যায়।
আমি এম্বাসিতে মেইল দিছিলাম।
হ্যাঁ,
এম্বাসিতে মেইল দেওয়ার পরে এম্বাসি আমাকে রিপ্লাই দিছে।
হ্যাঁ।
এম্বাসি থেকে
হ্যাঁ।
তারা বললো যে ব্যাংকে air ticket, confirm air ticket, ব্যাংকের স্টেটমেন্ট, আর হচ্ছে কি আপনার হোটেল বুকিং।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার মানডে টু ফ্রাইডে 9টা থেকে 12টার মধ্যে, এবং হচ্ছে কি আপনার 2টা থেকে আপনার 5টার মধ্যে।
হ্যাঁ, কনফার্ম হোটেল বুকিং লাগবে,
কনফার্ম হোটেল বুকিং, এটাই আর কি এম্বাসি আমাকে বললো। তো পরবর্তীতে ফিজিক্যাল গিয়ে দেখা যেতে পারে কি লাগবে কি না লাগবে।
আচ্ছা, আমার কাছে হোটেল বুকিং আছে, ডলার আছে, ব্যাংক স্টেটমেন্ট আছে।
ডলার তারা দেখতে চাইবে না, bank statement, hotel booking, air ticket, Okay, enough.
bank statement নিয়ে air টিকিটও আছে আমার। আচ্ছা, দেখি ভিসা পাই কিনা। ওকে, হচ্ছে লাইন 2, লাইন 3 থেকে লাইন 2 এ চলে আসলাম, এখন ভিতরে ঢুকে যাব। প্রচুর মানুষ, ওর মধ্যে এখানে 7টার মতো বাজে, তারপরে ওরা কত আপগ্রেড ফাস্ট, ভালোই লাগলো। আমরা এরপর লাইন 2 থেকে লাইন 5-এর দিকে নামবো। লাইন 5 গুয়াংজু রেলওয়ে স্টেশন। আসলে এটার ভাইয়াটা খুব ভালো বুঝে, উনি খুব সুন্দর এটা ম্যাপ ট্যাপ যা আছে সব বাংলাদেশ থেকে সিম রোমিং করে আনছে। আসলে ওনারা দেখেই আমার ভালো লাগলো। এটা আসলে ভাগ্যের কারণে মিলে গেছে। সো আগে সামনে দেখি কি হয়, আজকে কম্পিউটার ভিসা পাই কিনা। কত বড় এটা আন্ডারগ্রাউন্ডে
উঁচা লম্বা কতটুকু দেখছেন?
নামতেই আছে। এই হচ্ছে কম্পিউটার এম্বাসি, এটা গার্ডেন হোটেল, এল গার্ডেনও অনেকে বলে। আর এটা আমরা লিফটের 801-এ যাব কম্পিউটার এম্বাসিতে। সো এতক্ষণ পরে মনে হইতেছে, এটা কিন্তু একটা 5 স্টার হোটেল। তো এতক্ষণ পরে মনে হইতেছে যে আমরা চায়না আসছি। চায়না আসার পরে মনে হলো যে এতক্ষণ তো মাটির নিচেই ছিলাম মেট্রো রেলের মধ্যে, এবং খুবই সুন্দর জায়গাটা।
এবং এখানে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু ইলেকট্রনিক্স ব্যাটারির গাড়ি, তেলের ইউজ ওরা খুবই কম করে এবং বিশাল সাউন্ড। মজার একটা বিষয় ঘটছে, আমরা যখন মেট্রো দিয়ে আসতেছি, আমরা দুই ভাই, জয় ভাই আর আমি, সো আসার পরে আমরা না এই হোটেলটা খুঁজতেছিলাম। তো খোঁজার পরে ঠিক মেট্রোতে বের হয়ে না আমার কাছে কেমন পানির সাউন্ড লাগলো। পানির সাউন্ডটা পাওয়ার পরে তাকাইলাম পিছনে যে এই হোটেল, এই যে এদিক দিয়ে হচ্ছে মেট্রো, এই যে মেট্রোটা দিয়ে জাস্ট বাম দিকে নামলেই হচ্ছে এই হোটেল, একবারে সাথেই হচ্ছে মেট্রো, তাইজুন মেট্রো। হচ্ছে LN garden, LN garden, LN garden, আবার অনেকে আবার দা গার্ডেনও বলে। আচ্ছা, কম্পিউটার ভিসাটার জন্য আমি মোটামুটি আশাবাদী যে ভিসাটা পাবো। তারপরও যাই দেখি যে কতক্ষণ সময় লাগে, কত কি ফুল ডিটেলসটা বলতেছি। হোটেলটা খুবই সুন্দর এবং এখানে জাপান এম্বাসি, থাইল্যান্ডের এম্বাসি, ভিয়েতনামের এম্বাসি সবগুলাই আছে। সো ওভারঅল এম্বাসিটা খুলবে শুনছি 9টা বাজে, এখন প্রায় 8টা 10-এর মতো বাজে। যাই দেখি কি অবস্থা। হোটেলটা দেখা সিরিয়াসলি সারপ্রাইজ, রিসেপশনটা এত জোস, মানে পিছনে না তাকালে আসলে বোঝা যাবে না। উঠলাম 8-এ, ওঠার পর 804 থেকে 808 পর্যন্ত Royal Consul General of Cambodia, এটাই। ওকে, আমরা এখন এম্বাসির দিকে আগেই চলেন। ভিতরে হয়তো ভিডিও করতে পারবো না, বাট বের হওয়ার পরে সব ডিটেলস বলবো। এটাতে থাইল্যান্ডের এম্বাসিও আছে, ওই যে সোজা ভাই। এখানে শুনছি ভিয়েতনামের এম্বাসি, জাপান এম্বাসি, তারপর হচ্ছে থাইল্যান্ডের এম্বাসি, শ্রীলঙ্কার এম্বাসিও আছে। জাপানেরটা 1 বছর মেয়াদ বেশি থাকতে হয় চায়না ভিসার, যতটুকু শুনলাম। আর হচ্ছে থাইল্যান্ডের ভিসাটা ই ভিসা। আর আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসছি, এই জন্য আমরা আমার ভিয়েতনামের মানে এয়ারপোর্টে হ্যানোতে গেলেই হবে, বাকিটা আল্লাহ ভরসা। ভুল সাইডে চলে গেছিলাম। এটা হচ্ছে কম্বোডিয়ার এম্বাসি, 804 নম্বর রুম, ঠিক আছে? ওকে, হচ্ছে কম্বোডিয়ার এম্বাসি, ভিতরে ঢুকবো এখন। সো ভিতরে কি অবস্থা ভিডিও করা যাবে না, যতটুকু দেখি। 9টায়, আচ্ছা 9টা বাজে ওপেন হবে। আমরা এখন তাহলে একটু এদিকে ওয়েট করি, কিছু করার নেই। এটা হচ্ছে 9টা থেকে 12টা, আবার 2টা থেকে বিকাল 5টা। ওপেনিং টাইম হচ্ছে সোমবার থেকে শুক্রবার, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে আমাদের চায়নাতে সেকেন্ড দিন।
সেকেন্ড দিনে আসলে কালকে সারাদিন ঘুমায়া তারপরে হচ্ছে টায়ার্ড ছিলাম, ওভারঅল সব কিছু মিলাই অবস্থা খারাপ। সো আমাদের কালকে কম্বোডিয়ার, মানে আমার পার্সোনালি কম্বোডিয়ার ভিসাটা কালকে হয় নাই, কারণ অনেকগুলো ডকুমেন্টস চাইছিল। আমি একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম, ওইটা দেখেই মূলত 450 RMB মতো লাগবে বলছিল। তারপরে হচ্ছে অনেকগুলো ডকুমেন্টস লাগে না, কিচ্ছু লাগে না, একটা ভাইয়া তথ্য দিছিল। সো ওই ভিডিওটা দেখেই আমি আসলে আসছিলাম। আর এই জয় ভাই তো বাংলাদেশ থেকে একাই আসছে, ওনার সাথে আমার ওই রেল স্টেশনের মেট্রোতে, এয়ারপোর্টের মেট্রোতে পরিচয় হয়েছে। উনি দেখলাম যে ওভারঅল সব ডকুমেন্টসই আনছে। সো আমার কালকে কিছু ডকুমেন্টস মিসিং থাকার কারণে আমি ভিসাটা নিই নেই। তো ওরা বলছে যে সমস্যা নাই, আপনি আজকে নেক্সট দিন আসেন। আর শনি রবিবার দিন ভিসা এম্বাসি বন্ধ। সো আজকে আবার যাইতেছি, ঘুম থেকে উঠা খাওয়া দাওয়া করিনি এখন পর্যন্ত দুইজনে সকালবেলা। আর RMB এখন লাগতেছে হচ্ছে 800, এটা 2024, আজকে 16ই আগস্ট, 800 RMB লাগতেছে। এটা বাড়তেও পারে কমতেও পারে, বাট আমি আর জয় ভাই কাছে মনে হলো এটা বেশি নিতে চাইতেছে। এবং জয় ভাই রাত্রেবেলা বললো যে এটা $30 না $25?
$30, $30, $30।
$30। কি ভিসা
না না না, ওই স্টিকার বিষয়ে গায়ে লেখা আছে ভিসা ফি $30।
আপনারটাতে?
হ্যাঁ হ্যাঁ, 30 USD dollar,
30 USD dollar লেখা, বাট আমাদের থেকে না, জয় ভাই থেকে কালকে 800।
যেটা 30 USD dollar, যেটা ইকুয়াল করলে 215 কি 220 প্লাস মাইনাস এরকম RMB তে গিয়ে দাঁড়ায়। কিন্তু সেটাই 800 RMB equal to, সেটাই 800 RMB equal to তারা নিচ্ছে।
হ্যাঁ
যদি আমরা USD হিসাব করি 800 RMB তে প্রায় আপনার 110-12 ডলারের মতো ইকুয়াল আসে।
হ্যাঁ,
তো তারা এটা মানে ওভার যেটা এসে মানে নিচ্ছে, এটা খুবই বেশি বলে মনে হচ্ছে। এবং এটা আমার কাছে মনে হচ্ছে প্রশ্নে আসলে ওটা তো একচেটিয়া, কেউ কিছু বলারও নেই, কেউ কিছু করারও নেই।
এটা আপনি প্রশ্ন করব?
আর ওরা এটাকে মানে ভিসা দিয়ে দিল, ভিসা দেওয়ার পরে কিনা আমি এক্সাম্পল যদি প্রশ্ন করি, আমার উপর যদি ক্ষিপ্ত হয়ে কিনা এয়ারপোর্টে ঠিকই গেলাম, কিন্তু গিয়ে দেখলাম যে আমার ভিসাটা ব্যান করে দিচ্ছে তারা।
হ্যাঁ,
তো এইটা একটা আতঙ্ক থেকেই যায়। এ হচ্ছে মূল বিষয়টা।
আর এই ভিডিওটা আপলোড হবে হচ্ছে আরো পরে, কারণ আমরা ভিসা নেওয়ার পরে 800 RMB যে নিল চাইনিজ, এটা আমরা এখন ভিডিওটা আপলোড করব না, কারণ আমাদের যদি ভিসারে ব্যান হয়ে যায় এই কারণে।
এক্স্যাক্টলি ঠিক।
আমরা এটা বাংলাদেশে যে আমি ভিডিওটা আপলোড করব, আমার ইউটিউবে থাকবে এটা। বাট এটা কম্বোডিয়া একটা দুর্নীতিগ্রস্ত দেশ, এবং এটা একটা মানে কি বলে যে ওরা অনেক
শুরুতেই মানে শুরুতেই দুর্নীতি দিয়ে শুরু করা আর কি। এখানে আসলে আমরা এই যে ভিসা নিতে গিয়ে যে সকল মানে অযাচিত সমস্যার মধ্যে যে সকল আমরা মানে পড়ছি, আসলে এটা আমাদের মনে হয় যে মানে উচিত ছিল না পড়া। আমাদের কাগজপত্র সকল ডকুমেন্টস সবকিছুই ঠিক ছিল,
তারপর একটু সুন্দর করে বলে দেন কি কি লাগে এখন চাইতেছে।
তারপরও তারা অনেকটা মানে ঝামেলা করছে। আর হচ্ছে গিয়ে কাগজপত্র তারা আপাতত যেগুলো নিচ্ছে সেটা হচ্ছে আপনার ভিজিটিং কার্ড নিতে রাখবেন, ভিজিটিং কার্ড দিতে হবে তাদেরকে, তারপরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে।
ব্যাংক স্টেটমেন্ট মোস্ট
তবে অবশ্যই অবশ্যই ভালো পরিমাণে অ্যামাউন্ট দেখাতে হবে ব্যাংকে।
এভারেজে 3 লাখ, 3 লাখ।
হ্যাঁ, না ওরা এটা মেনশন করে নাই, এটা তিনের প্লাস, আর এটা হচ্ছে 3 লাখ প্লাস করে অবশ্যই রাখবেন, এটা রিকোয়েস্ট।
ওরা 110 দিয়ে গুণ দেয়
আর পর্যাপ্ত পরিমাণে, যেমন হচ্ছে $2000।
ক্যাশ ইউএসডি না, $1500 হলে চলবো।
না, কালকে কিন্তু সে বলে দিছে যে, আমি আবার তাকে জিজ্ঞাসা করছিলাম যে ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে কিনা, সে কিন্তু বললো যে $2000 হলো সব থেকে বেশি সেফ জোনে আর কি থাকা যায়।
তাহলে এটা 1 ইয়ার আর 2 ইয়ার্স এর মধ্যে এটা কার্যকর হয়ে যাব।
তো দেখা গেছে যে অবশ্যই $2000 একটা পর্যাপ্ত পরিমাণে ক্যাশ নিয়ে আসার চেষ্টা করতে হবে, মানে করতে হবে। আর হচ্ছে গিয়া আপনার ব্যাংক স্টেটমেন্টের কথা বললাম, তারপরে হচ্ছে আপনার ভিজিটিং কার্ডের কথা বললাম, তারপরে হচ্ছে গিয়ে আপনি যে ট্রেড লাইসেন্স করে, মানে ব্যবসা যদি হয় ট্রেড লাইসেন্স অথবা এনওসি, এনওসি কিন্তু মাস্ট বি অরিজিনাল নাম মানে নিয়ে আসতে হবে।
3 লাখ প্লাস। Trade licence, notary.
কোনো প্রকার ফটোকপি বা জেরক্স করে তারা এনওসি অ্যাকসেপ্ট করে না। আপনার NID card, national identity card এটা নিয়ে আসবেন। আর হচ্ছে গিয়ে চায়নার ভিসা কপি ফটোকপি নিয়ে আসতে হবে। আর হচ্ছে গিয়ে পাসপোর্টের ফটোকপি নিয়ে আসতে হবে। এইগুলোই বেসিক ইয়া মানে প্রয়োজন। ও ব্যাংক ইয়া সরি বুকিং, এয়ার টিকিট লাগবে, এয়ার আইটিনারি, আপনার হচ্ছে গিয়া যাওয়ার টিকিটটা লাগবে, এবং ওইখান থেকে যে আপনি ব্যাক করতেছেন কতদিন থাকবেন সেটা বুকিং কনফার্মেশন লাগবে, এবং কতদিন থাকবেন সেটা পরে যে আপনি কোন দেশে যাবেন বা ব্যাক করবেন সেইটা আপনার তাদেরকে দিতে হবে, প্রোভাইড করতে হবে।
হ্যাঁ, হোটেল বুকিংটা কালকে তো।
আপাতত এই পর্যন্ত আমাদের কাছে তারা চেয়েছে।
আচ্ছা যাই আমরা বাকিটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর কম্বোডিয়া একটা দুর্নীতিগ্রস্ত দেশ, এটা একেবারে শিওর পদে পদে ঘুষ দিতে হবে, এটা যাইনি আমরা যাইতেছি। আচ্ছা আমরা এখন যাব লাইন 1 থেকে লাইন 5-এ ইয়াঙ্গি, তারপরে হচ্ছে ওখান থেকে তাওজিন। এই তো আইসা পড়ছে, একটু পরপরই আসলে মেট্রো চলে আসে এবং পুরোটাই এসি। আমার কাছে ভালো লাগছে আমাদের যে হোটেলের মানে হোস্টেলের লিফটটাও কিন্তু এসি। নোটিস করছেন আপনি এটা ভাই? এটা কিন্তু সচরাচর থাকে না, এই লিফটটাও এসি। সো ওভারঅল সুন্দর সিস্টেম। বসার সিট আছে, না থাকলে দাঁড়িয়েই যাবো। তাওজিন স্টেশনে এসে নামছি, এখন জাস্ট খালি লিফট দিয়ে সরি উপরে উঠতেছি। উপরে ওঠার পর জাস্ট বাম পাশেই হচ্ছে অ্যালেন গার্ডেন এম্বাসি কম্বোডিয়ার। এটা লিফটের 801।
আটের হোটেলটাও খুব সুন্দর। আর আসলে মনটা খারাপ, কারণ দুর্নীতিগ্রস্ত দেশ এই এশিয়ার মধ্যেই মনে হয় একটু বেশি, ঠিক আছে? আমার কাছে পার্সোনালি এখন এটা সহ্য করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ আমার একটু প্ল্যান চেঞ্জ হয়েছে সাডেনলি। তো যে কারণে এখন কিচ্ছু করার নাই, আমার 800 RMB দিতে হবে। আমি যদি এখন এটা কোনো কিছু বলি বা কিছু করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমার হয়তো ভিসা দিল বা এন্ট্রি এক্সিট একটা প্রবলেম হতে পারে, that's why. এই যে জাস্ট খালি এ নাম্বার গেট দিয়ে বের হইলাম, আর এই যে হচ্ছে হোটেল। এখন এই যে দিক দিয়ে চলে যাব। হ্যাঁ, এক্সিট নিতে হবে কিন্তু গেট নাম্বার এ, তাওজিন স্টেশনের গেট নাম্বার এতে এক্সিট নিতে হবে। এক্সিট নিলে এখানে জাপান এম্বাসি, থাইল্যান্ড, ওভারঅল সবগুলোই আছে। কালকে একটু বৃষ্টি ওয়েদার ছিল, আজকে একেবারে ফুললি রোদ এবং এখানে অনেক বিল্ডিং। খুবই সুন্দর। এখন আমরা ভিতরে ঢুকে জাস্ট উপরে উঠে যাব। এখন শুনতেছি, সরি, এখন শুনতেছি কম্বোডিয়া থেকেও বলে লাওস আরো বেশি দুর্নীতিগ্রস্ত, লাওসের অবস্থা বলে আরো বেশি খারাপ। যদি এরকম হয়, ইচ্ছা আছে কম্বোডিয়া থেকে লাওস যাওয়ার, দেখা যাক কি হয়। এটা অনেক ঘুরে। রিসেপশনটা আসলে অনেক জোস, সিংহের আকৃতি। হ্যালো, ঢোকার পরে এই যে HSD ক্যাফের ঠিক বাম পাশে হচ্ছে লিফট, আর এই পাশে হচ্ছে কাঠের একটা সিঁড়ি দোতলায় ওঠার। খুবই সুন্দর।
এই হোটেলে যারা মানে থাকে তাদের ওই পাশে হচ্ছে রেস্টুরেন্ট বাফেটের। সো ওদিকে আর না যায়, আমার কাছে এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে। চাইনিজ একটা ট্রেডিশনাল একটা গ্রাম্য একটা ভাব আছে, বিশেষ করে যেটা ওদের দেশে আসলে রাখালরা ছবিগুলোর মধ্যে একটা গ্রাম্য ভাব ন্যাচারালি, অ্যাকচুয়ালি এগুলোই আসলে জোস। ওকে, আমরা চলে যাই, আগে ভিসার জন্য চলে যাই, পরে লাগলে নিচে এসে দেখলাম কি করা যায়। আজকে যদি কোনো কাহিনী করে তাইলে আর কম্বোডিয়ার জন্য দাঁড়াবো না, কারণ মন মেজাজ প্রচন্ড পরিমাণে খারাপ। ফ্ল্যাট এটার হোটেলে কিন্তু তিনটা লিফট, মানে এই পাশে তিনটা, এই পাশে তিনটা, ওই পাশে আরো হচ্ছে দুইটার মতো। যাইতেছি বাটপারদের কাছে, ওই যে কম্পিউটার এম্বাসি ভাইদের কাছে। আগে ওরা একটা চোর, যদি কোনোদিন উন্নত হয় বাংলাদেশের থেকে অনেক গুণ ওরা পিছিয়ে আছে, জিডিপি, কর্মসংস্থান, এভরিথিং সব কিছু দিয়ে অনেক পিছিয়ে আছে। আচ্ছা, আমার সাথে আরো খারাপ হয়েছে, আমাকে ভিসা দেয় নাই। সো চাইছিলাম যে ভিসাটা নিতে, কিন্তু এখন আসলে যে খারাপ ব্যবহার করলো, আমার টিকিট মিকেট হাবি জাবি যতটুকু ডকুমেন্টস আছে সব আছে, আসলে আমার থেকে ঘুষ নিতে চাইতেছে যতটুকু বুঝতেছি আমি ইনডাইরেক্টলি। তো কম্বোডিয়া মানে আমাকে একতরফা বললেই দিল যে আমি ব্যাক করব না। আমি তো আর বললাম যে আমি 8-9টা কান্ট্রি ঘুরছি, বলতেছে আমি কি আমেরিকান কিনা। তো যাক, এখন আমিও রাগ করে আসলে বের হয়ে গেছি। সো দেখা যাক, আমার আর ভিসা নেওয়ার ইচ্ছা নাই, কারণ কম্বোডিয়া আমি না গেলে কিছু হবে না। আমার টিকিটে প্রায় 15,000 টাকার মতো আমি ওয়ান ওয়ে টিকিট করছিলাম এবং রিটার্ন টিকিটটাও আমি এটা করছি ওইখান থেকে বের হওয়ার জন্য। সো আমার এই টাকাটা আসলে গচ্ছা গেল। এখন পর্যন্ত যদি আমি ভিসা না নেই, সে আমাকে বিভিন্ন রকম আসলে ট্র্যাপে ফেলতে চাইতেছে। সো আমি দেখি কি করব। আসলে আর ভিসা নেওয়ার ইচ্ছা নেই, কারণ নিজের সেলফ রেসপেক্টটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট।
সেলফ রেসপেক্টটা যদি না থাকে তাহলে টাকা পয়সা তো আর বেশি না এটার জন্য। সো দেখা যাক। আসলে একটা ঘটনা ঘটে গেছে। ঘটনা হচ্ছে আমি বাংলাদেশে আমার এক ফ্রেন্ড ওরে কল দিছিলাম, ও আমার জন্যই কম্বোডিয়ার ই ভিসাটা অ্যাপ্লাই করছিল। তো আসলে এখন আমি যদি সাপোজ ভিসাটা না লাগাই, আবার ও ওদিক দিয়ে ভিসা লাগাইছে শুনলাম, এখন যদি আমি না যাই, কারণ আমি ওকে ইনফ্লুয়েন্স করছিলাম যে আমার সাথে চলো, কারণ ও বাংলাদেশ থেকে সম্পূর্ণ একা আসবে। এখন আমি ওর মুখের দিকে তাকায়া, যেহেতু একটা সিনক্রেট হয়েছে কম্বোডিয়া এম্বাসিতে, আবার যাইতেছি ভিসা লাগানোর জন্য। সব ডকুমেন্টস ওদের রিকোয়ারমেন্টের আমি বাংলাদেশ থেকে আনছি, প্রিন্ট করছি আরও যা যা ছিল। দেন এখন কি আর বলবো, যাই যে ভিসাটা লাগাইতে পারি কিনা ট্রাই করি, that's it. ওকে, বাকি আপডেট আবার দিতেছি। হচ্ছে 3টা 39 মিনিট, এই যে এখানে টিভির এখানে টাইম দেওয়া, 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। আমরা সানিয়াল থেকে এখন গুয়াংজু স্টেশনে যাব, ওখান থেকে আবার লাইন চেঞ্জ করে তাইজুন যাব। ঠিক আছে, এখন দেখা যাক ট্রেন কতক্ষণে আসে আর কি হয়। 5টা বাজে অফ করে দেয় এম্বাসি, তো ধরতে পারি কিনা এটাও একটা চ্যালেঞ্জ, বাকিটা আল্লাহ ভরসা। আবারও ঢুকতেছি হেল গার্ডেনে। সো দেখি ভিসাটা নিয়ে আর কি করে। ঘামায় গেছি হাঁটতে হাঁটতে, আর ভালো লাগতেছে না। আগাই, আর ভালো লাগতেছে না। এর মধ্যে দিয়ে সকালে সিম কিনতে গেছিলাম, thank you. সকালে সিম কিনতে গেছিলাম, ওই দোকান থেকে সাডেনলি বের হয়ে গেছি। পাসপোর্ট যখন রাখছি এটাও খেয়াল ছিল না, পাসপোর্টও হারায় ফেলছিলাম। পরে ওই দোকানে যেয়ে আবার পাসপোর্ট নিয়ে আসলাম। 4টা 25 বাজে, 4টা 25। এখন দেখি আমার ভিসা দেয় কিনা, আধা ঘন্টা সময় আছে, মনে হয় না দিবে, কারণ শেষ টাইম তো। আমি যখন রওনা দিই তখন প্রায় 3:45টার মতো বাজে, আধা ঘন্টা ওই পাসপোর্ট আনতে সময় চলে গেছে। জয় ভাইয়ের আসলে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা নাই, যা করছে। ঠিক আছে, এখন যাই দেখি কি হয়, আল্লাহ ভরসা, দেয় কিনা নিয়ে। ওকে, ভিসা পাইলাম তিনবার চেষ্টা করে। জয় ভাই সাথে তৃতীয় বিশ্বযুদ্ধ করছি মনে হইলো, সব কিছু মিললাম। যাক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই তো এখন বাকিটা দেখা যাবো যাওয়ার পরে এয়ারপোর্টে আবার কি সিন করে আমার সাথে।